আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুর্নীতি দমন কমিশনে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেএসসি এসএসসি পাশ হলে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদ এবং অফিস সহায়ক পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে এবং অফিস সহায়ক পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, বয়স কত লাগবে এবং কিভাবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো দুর্নীতি দমন কমিশনের সবচেয়ে জনপ্রিয় পদ হলো কনস্টেবল পদ। এই পদে একানব্বই জন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। সতেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। দুর্নীতি দমন কমিশনের এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী, যেখানে কনস্টেবল পদে একানব্বই জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যে সকল প্রার্থী এসএসসি পাশ করেছ তোমরা অবশ্যই দুর্নীতি দমন কমিশনের সবচেয়ে জনপ্রিয় পদ হলো কনস্টেবল পদ, এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম অফিসার। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা হলো দশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবা। বাংলাদেশের সকল জেলা হতে দুর্নীতি দমন কমিশনের এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে পারবা। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো একজন জনবল নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, যা এখন জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের officially website W W dot A C C dot O R G dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রার্থীর বয়স এক আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দুর্নীতি দমন কমিশনের এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীকে অনলাইনে আবেদন ফি প্রদান করতে হবে। ক্রমিক নম্বর এক ও দুই নং বর্ণিত পদের প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট ছাপ্পান্ন টাকা আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান করতে হবে শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই দুর্নীতি দমন কমিশনের official website W W dot A C C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো তেরো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে A C C space two zero লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে A C C space S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা দুর্নীতি দমন কমিশনের এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। কেননা অনলাইনে আবেদন শুরু হয়েছে তেরো আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদন চলমান থাকবে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনপত্র সাবমিট করতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।